বেলমুড়ি রেলগেটের কাছে লাইনে ফাটল, অল্পের জন্য রক্ষা পেল ব্যাঙ্গালোর গুয়াহাটি এক্সপ্রেস। হাওড়া বর্ধমান কটলাইন শাখায় বেলমুড়ি ও Dhaniakhali হল্ট স্টেশনের মাঝে বেলমুড়ি রেলগেটের কাছে লাইনে বড়সড় ফাটল দেখা দেয়। স্থানীয়রা গেটম্যানকে জানালে ট্রেনটি থামিয়ে দেয় গেটম্যান। ব্যাঙ্গালোর থেকে হাওড়া হয়ে গৌহাটি ফিরছিল ট্রেনটি। হাওড়া বর্ধমান কটলাইন শাখায় বেলমুড়ি স্টেশনের কাছে লাইনে বড়সড় ফাটল দেখতে পায় স্থানীয়রা। গেটম্যানকে জানালে সিগন্যাল রেড করে দেওয়া হয়। 12509 up SMVT Bangalore Guwahati express 45 minute ধরে দাঁড়িয়ে থাকে। ট্রেনটি লাইন মেরামতির কাজ সম্পূর্ণ করে কর্মীরা তারপর গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেয় ট্রেনটি। ট্রেনটির যাত্রী দাবি, হঠাৎ ঝাঁকুনি দিয়ে ট্রেনটি দাঁড়িয়ে যায়। পূর্ব রেলের মুখ্য সংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত জানান যে তাপমাত্রা তারতম্যের কারণেই রেল লাইনে ফাটল। তবে আপ লাইনে দুটি ট্রেন দাঁড়িয়েছিল, একটি লোকাল ট্রেন ও একটি দূরপাল্লার ট্রেন। তবে যাত্রীরা সুরক্ষা আছে বলেই তিনি জানান।
হয়েছে, আমি এখানে দাঁড়িয়েছিলাম, হঠাৎ গাড়িটা বেরোনোর পর একটা আওয়াজ হয়েছে, তখন আমি গিয়ে দেখলাম এরকম ব্যাপার।
কি ফাটল ধরে গেছে?
কেটে গেছিল।
রেল লাইনে ফাটল ধরে গেছে, তাই তো?
হ্যাঁ, রেল কেটে গেছে। ওই জয়ের মুখ থেকে কেটে গেছে।
কেটে গেছে। তখন কি ট্রেন ছিল এখানে?
এটা গুয়াহাটি এক্সপ্রেস।
এখন কি অবস্থা? এখন ট্রেন তো চালাতে তারপরে আপনারা কাকে খবর দিলেন?
এখন আমরা না গাড়ি দাঁড়িয়ে পড়েছে, তারপরেই স্টেশনে জানালাম, তারপর লোকজন চলে এলো। ট্রেনটা
কটার সময় হয়েছে? আপনার নামটা তো বলে দিন। একটু নামটা বলে দিন, নামটা বলে দিন।
অনেক দাম।
অনিল দাস।